ইতিহাসের কিছু মুহূর্ত শুধু একটি দেশের ভাগ্য বদলায় না, বদলে দেয় পুরো অঞ্চলের ভবিষ্যৎ। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ ছিল তেমনই একটি ঘটনা। মাত্র তেরো দিনের যুদ্ধে জন্ম নিয়েছিল একটি নতুন রাষ্ট্র, বাংলাদেশ। কিন্তু এই বিজয়ের পিছনে ছিল দীর্ঘ চব্বিশ বছরের বৈষম্য, অবহেলা ও নির্মম দমননীতি। পাকিস্তানের জন্মের পর থেকেই পূর্ব পাকিস্তানের মানুষ রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিকভাবে বঞ্চিত ছিল। ভাষা আন্দোলন থেকে শুরু করে গণতান্ত্রিক অধিকার হরণ, প্রতিটি ঘটনা ধীরে ধীরে বাঙালিদের স্বাধীনতার পথে ঠেলে দেয়। উনিশশো একাত্তর সালের ক্ষোভ রূপ নেয় সশস্ত্র সংগ্রামে। এই যুদ্ধে একদিকে ছিল পাকিস্তান সেনাবাহিনীর নিষ্ঠুরতা, অন্যদিকে মুক্তিবাহিনীর সাহস ও ভারতের কৌশলগত সহায়তা। এই ভিডিওতে আমরা জানব কেন এই যুদ্ধ শুরু হয়েছিল, কিভাবে এটি পরিচালিত হয়েছিল এবং কিভাবে জন্ম নেয় স্বাধীন বাংলাদেশ। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর দক্ষিণ এশিয়ার ইতিহাসে এক অবিস্মরণীয় দিন। এই দিনে ঢাকার রমনায় রেসকোর্স ময়দানে প্রায় নব্বই হাজার পাকিস্তানি সেনা ভারতীয় সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করেন। এর মধ্যে দিয়ে শেষ হয় মাত্র তেরো দিনের ভারত পাকিস্তান যুদ্ধ এবং জন্ম নেয় একটি স্বাধীন রাষ্ট্র বাংলাদেশ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এটি ছিল বিশ্বের সবচেয়ে বড় সামরিক আত্মসমর্পণ। কিন্তু এই যুদ্ধ হঠাৎ করে শুরু হয়নি। এর পেছনে ছিল দীর্ঘদিনের বৈষম্য, অবিচার, রাজনৈতিক ষড়যন্ত্র এবং নির্মম দমননীতি। উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান রাষ্ট্র গঠনের সময় এই সংঘাতের বীজ রোপিত হয়েছিল। পূর্ব ও পশ্চিম পাকিস্তানের ভৌগোলিক দূরত্ব, সাংস্কৃতিক পার্থক্য এবং রাজনৈতিক ক্ষমতার অসম বন্টন ধীরে ধীরে পূর্ব পাকিস্তানের জনগণকে বিদ্রোহের পথে ঠেলে দেয়। উনিশশো একাত্তর সালের যুদ্ধ আসলে ছিল একটি জাতির অস্তিত্ব রক্ষার লড়াই। উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান গঠিত হয় দুটি সম্পূর্ণ আলাদা ভূখণ্ড নিয়ে, পশ্চিম পাকিস্তান ও পূর্ব পাকিস্তান। এই দুই অংশের মধ্যে দূরত্ব ছিল প্রায় দু হাজার কিলোমিটার, মাঝখানে ছিল পুরো ভারত। পূর্ব পাকিস্তানের জনসংখ্যা ছিল বেশি, কিন্তু রাষ্ট্র পরিচালনার সমস্ত ক্ষমতা কেন্দ্রীভূত ছিল পশ্চিম পাকিস্তানের হাতে। সেনাবাহিনী, প্রশাসন, শিল্প ও অর্থনীতি সবই নিয়ন্ত্রিত হতো পশ্চিম থেকে। বাজেটের প্রায় সত্তর শতাংশ বরাদ্দ পেত পশ্চিম, অথচ পূর্ব পাকিস্তান ছিল অর্থনৈতিকভাবে পুরোপুরি বঞ্চিত। শুধু তাই নয়, ভাষাগত ও সাংস্কৃতিক দিক থেকেও বৈষম্য চলতে থাকে। পূর্ব পাকিস্তানের মানুষ ছিল বাঙালি এবং বাংলা ভাষাই ছিল তাদের প্রাণের ভাষা। তবুও উনিশশো আটচল্লিশ সালে পাকিস্তান সরকার উর্দুকে একমাত্র রাষ্ট্রভাষা বলে ঘোষণা করে দেয়। এই সিদ্ধান্ত বাঙালিদের আত্মপরিচয়ে আঘাত আনে এবং ভাষা আন্দোলনের সূচনা হয়, যা পরবর্তীকালে স্বাধীনতা আন্দোলনের ভিত্তি গড়ে দেয়। উনিশশো সত্তর সালে নির্বাচন ও রাজনৈতিক সংকট, দীর্ঘ সামরিক শাসনের পর উনিশশো উনসত্তর সালে পাকিস্তানের প্রেসিডেন্ট জেনারেল ইয়াহিয়া খান গণতন্ত্র ফিরিয়ে আনার প্রতিশ্রুতি দেন এবং জাতীয় নির্বাচনের ঘোষণা তিনি করে দেন।
ডিসেম্বর উনিশশো সত্তর সালে অনুষ্ঠিত এই নির্বাচন পাকিস্তানের ইতিহাসে এক যুগান্তকারী ঘটনা হয়ে ওঠে। পূর্ব পাকিস্তানের আওয়ামী লীগ একশো উনসত্তরটির মধ্যে একশো সাতষট্টি আসনে জয় লাভ করে এবং জাতীয় সংসদে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। আওয়ামী লীগের নেতা শেখ মুজিবুর রহমান সংবিধান অনুযায়ী পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার কথা ছিল, কিন্তু পশ্চিম পাকিস্তানের রাজনৈতিক ও সামরিক নেতৃত্ব এই ফলাফল মেনে নিতে অস্বীকার করে। জুলফিকার আলী ভুট্টো সহ পশ্চিম পাকিস্তানের নেতারা জাতীয় সংসদের অধিবেশন বসতে দেননি। এই সিদ্ধান্ত পূর্ব পাকিস্তানের মানুষের কাছে ছিল চরম বিশ্বাসঘাতকতা। গণতান্ত্রিক অধিকার হরণ হওয়ায় পূর্ব পাকিস্তানে ক্ষোভ বিস্ফোরণের রূপ নেয়। রাজনৈতিক সংকট সামাল দিতে ব্যর্থ হয়ে ইয়াহিয়া খান সামরিক শক্তি প্রয়োগের সিদ্ধান্ত নেন। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাতে পাকিস্তান সেনাবাহিনী শুরু করে ভয়াবহ অপারেশন সার্চ লাইট। ঢাকাসহ সারা পূর্ব পাকিস্তানে নির্বিচারে গণহত্যা চালানো হয়। ছাত্র, শিক্ষক, বুদ্ধিজীবী, নারী ও শিশুসহ কেউই রেহাই পাননি। ঢাকা বিশ্ববিদ্যালয় ছিল এই হত্যাযজ্ঞের অন্যতম প্রধান লক্ষ্য। পরদিন শেখ মুজিবুর রহমানকে গ্রেপ্তার করা হয় এবং পশ্চিম পাকিস্তানে তাকে নিয়ে যাওয়া হয়। তবে গ্রেপ্তারের আগে তিনি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। এই ঘোষণার পরই বাঙালির মুক্তিযুদ্ধ শুরু হয়ে যায়। অনুমান করা হয় এই সময় প্রায় তিরিশ লাখ মানুষ পাকিস্তানি সেনাবাহিনীর হাতে নিহত হন। এই নির্মমতা আন্তর্জাতিক বিবেককে নাড়া দেয় এবং বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামকে আরও দৃঢ় করে তোলে। পাকিস্তানি সেনাবাহিনীর গণহত্যার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে গঠিত হয় মুক্তিবাহিনী। সাধারণ মানুষ, ছাত্র, কৃষক ও প্রাক্তন সেনারা মুক্তিবাহিনীতে যোগ দেন। কিন্তু পাকিস্তান সেনাবাহিনীর আধুনিক অস্ত্রের সামনে মুক্তিবাহিনী একা টিকে থাকতে পারছিল না। এই সময় লক্ষ লক্ষ মানুষ জীবন বাঁচাতে ভারতে পালিয়ে আসে। কয়েক মাসের মধ্যে এক কোটির বেশি শরণার্থী ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা ও আসামে আশ্রয় নেয়। এই শরণার্থী সংকট ভারতের জন্য বিশাল মানবিক ও অর্থনৈতিক চাপ সৃষ্টি করে। খাদ্য, চিকিৎসা, বাসস্থান সবকিছুর দায়িত্ব ভারতকে নিতে হয়। ভারতের অর্থনীতি তখন খুব শক্তিশালী ছিল না, তবুও মানবিক দায়িত্ব থেকে ভারত শরণার্থীদের আশ্রয় দেয়। এই সংকটই ভারতকে সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়তে বাধ্য করে। প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী সেনাপ্রধান জেনারেল স্যাম মানেকশাহের সঙ্গে আলোচনা করে যুদ্ধের প্রস্তুতি শুরু করেন। মানেকশাহ পরিষ্কারভাবে বলেন যে তাড়াহুড়ো করে যুদ্ধ করলে বিপদ হতে পারে। সেনা মোতায়েন, অস্ত্র সরবরাহ, আবহাওয়া, চীনের সম্ভাব্য হুমকি সবকিছু বিবেচনায় নিয়ে ভারত কয়েক মাস সময় নেয়। এই সময় ভারত মুক্তিবাহিনীকে প্রশিক্ষণ ও অস্ত্র দিতে থাকে এবং আন্তর্জাতিক মহলে কূটনৈতিক প্রচার চালাতে থাকে। আগস্ট উনিশশো একাত্তর সালে ভারত সোভিয়েত ইউনিয়নের সঙ্গে মৈত্রী চুক্তি স্বাক্ষর করে, যা যুদ্ধে ভারতের কৌশলগত নিরাপত্তাকে নিশ্চিত করে দেয়। তিনই ডিসেম্বর পাকিস্তান প্রথম ভারতের ওপর আক্রমণ চালালে ভারত পূর্ণ শক্তিতে পাল্টা আঘাত আনে। মাত্র তেরো দিনের মধ্যেই পাকিস্তান পরাজিত হয়ে যায়। ভারতীয় সেনাবাহিনী দ্রুত পূর্ব পাকিস্তানের ভেতরে অগ্রসর হয়ে ঢাকাকে চারিদিক থেকে ঘিরে ফেলে। স্থলপথ, আকাশপথ ও সমুদ্রপথ সব দিক থেকেই পাকিস্তানের পালানোর রাস্তা কিন্তু বন্ধ হয়ে যায়। অবশেষে উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর ঢাকার রমনায় রেসকোর্স ময়দানে পাকিস্তানের পূর্বাঞ্চলীয় সেনাপ্রধান জেনারেল নিয়াজি আত্মসমর্পণে স্বাক্ষর করেন। প্রায় তিরানব্বই হাজার পাকিস্তানি সেনা আত্মসমর্পণ করেন। এই ঐতিহাসিক ঘটনার মধ্যে দিয়ে জন্ম নেয় স্বাধীন বাংলাদেশ। যুদ্ধ শেষে ভারত আন্তর্জাতিক আইন মেনে যুদ্ধবন্দীদের ফিরিয়ে দেয় এবং শরণার্থীদের নিরাপদ প্রত্যাবর্তনে সহায়তা করে। এই যুদ্ধ শুধু সামরিক বিজয় না, এটি ছিল ন্যায়, মানবতা ও জাতির মুক্তির বিজয়। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ শুধু একটি সামরিক সংঘর্ষ ছিল না, এটি ছিল একটি জাতির অস্তিত্ব রক্ষার সংগ্রাম। লক্ষ লক্ষ নিরীহ মানুষের আত্মত্যাগ, মুক্তিবাহিনীর অসম সাহসিকতা এবং ভারতের কৌশলগত সিদ্ধান্ত মিলেই এই ঐতিহাসিক বিজয় সম্ভব হয়েছিল। ষোলোই ডিসেম্বরের আত্মসমর্পণের মাধ্যমে শুধু পাকিস্তানের পরাজয় ঘটেনি, বিশ্ব মানচিত্রে যুক্ত হয়েছিল একটি নতুন স্বাধীন দেশ, বাংলাদেশ। এই যুদ্ধ আমাদের শেখায় যে দমন ও বৈষম্যর বিরুদ্ধে মানুষের ইচ্ছা শক্তি কখনোই দমন করা যায় না। এর সঙ্গে এটি মনে করিয়ে দেয় স্বাধীনতার মূল্য কতটা ভয়াবহ আত্মত্যাগের বিনিময়ে আসে। আজকের বাংলাদেশ সেই রক্ত ও ত্যাগের ওপর দাঁড়িয়ে আছে। তাই উনিশশো একাত্তরের ইতিহাস শুধু মনে রাখার বিষয় না, সম্মান করার বিষয়। এই গল্প শহীদদের প্রতি শ্রদ্ধা, মুক্তিযোদ্ধাদের প্রতি কৃতজ্ঞতা এবং স্বাধীনতার প্রকৃত অর্থ বোঝার একটি সুযোগ।